ধরো টাকা ছাড়া ডিনার সেট এগুলো ডেলিভারি দাও, টাকা ছাড়া ডিনার সেট এই নাও, এটা ধরো টাকা ছাড়া ডিনার সেট এগুলো ডেলিভারি দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তাড়াতাড়ি ধরো, এই নাও, এদিকে আসো, টাকা ছাড়া ডিনার সেট এগুলো সব ডেলিভারি দাও, এদিকে আসো, সম্পূর্ণ টাকা ছাড়া ডেলিভারি দাও। একশো পঁচিশ পিস লগে চব্বিশ পিস গিফট আছে, এটা নাও, এগুলো সব ডেলিভারি দাও।
এই শামীম ভাই, শামীম ভাই,
এই যে এগুলো প্যাকেট করো, তাড়াতাড়ি করো, ধরো ভাই একটু পরে আসে, এই যে এগুলো প্যাকেট করো ভাই।
ভাই এত ডেলিভারি কই যাচ্ছে?
একশো পঁচিশের স্বর্ণকমল ডিনার সেট চলে আসছে ভাই,
একশো পঁচিশের
স্বর্ণকমল ডিনার সেট চলে আসছে, একদম গোল্ডের, দেখছেন একদম চিকচিক করতেছে, আপডেট লেটেস্ট, একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি সারা Bangladesh free, cash on delivery.
এইটা স্বর্ণকমল। আচ্ছা ভাই, টাকা ছাড়া ডিনার সেট দিচ্ছেন।
টাকা ছাড়াই ডিনার সেট, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি।
ওকে,
নাম নাম্বার ঠিকানা দিবেন, প্রোডাক্ট বাসায় যাবে, তারপর টাকা দিবেন।
মানে এই ডিনার সেট অ্যাডভান্স টাকা ছাড়া,
একশো পঁচিশ পিসের সবচেয়ে লেটেস্ট আপডেট ডিনার সেট
এত সুন্দর ডিজাইনের একটা ডিনার সেট।
ভাই। তার চেয়েও বড় কথা, আগে দেখছেন কোরমা ডিশ এক ডিজাইন, এখন হচ্ছে আরেক ডিজাইন, দেখছেন,
ওরে ভাই, লাখ টাকা ডিনার সেটের কোরমা ডিশ দেয় না, এটার মধ্যে কোরমা ডিশও দিচ্ছেন।
কিন্তু এটার ভিতরে কোরমা ডিশ আছে ভাই, একদম ফুল সেট আপ। ডিনার সেট তো অনেক দেখছেন, এত এত কালার, এত এত ডিজাইন দেখছেন না।
রাইট, অনেক ডিজাইন।
আপডেট যারা চান তাদের জন্য নিয়ে আসছি প্রতীক সিরামিক্সের একদম লেটেস্ট আপডেট, দুইটা কালার, একটা আছে গোল্ডেন, একটা আছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, যার যেটা লাগবে নিতে পারবে।
দেখেন কালার দেখছেন,
কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। একশো পঁচিশ পিসের একটা ডিনার সেট লেটেস্ট এবং আপডেট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে লাইভটা শেয়ার করবেন, এই কারণে আজকে ডিনার সেট কিনবেন অ্যাডভান্স টাকা ছাড়াই নিতে পারবে।
একদম চমৎকার কালার ভাই, কোনো অগ্রিম টাকা আপনাকে পরিশোধ করতে হবে না। থাকবে একশো পঁচিশ পিসের ভাইরাল ডিনার, যেটা একদম লেটেস্ট আপডেট। দেখছেন ভাই ডিজাইন দেখছেন, মাথা নষ্ট
ভাই এত সুন্দর ডিজাইন দেখে তো ভাই মন মুগ্ধ হয়ে যাচ্ছি।
ভাই, মনোমুগ্ধকর ডিজাইনই তো নিয়ে আসছি।
আচ্ছা
আপনারা ভাবতেছেন দাম অনেক বেশি হবে, আজকে যে দাম দিব দাম শুনলে চোখ কপালে উঠবে ভাই।
ভাই, আমার প্রবাসী ভাইরা আছে,
ভাই প্রবাসীদের জন্য আজকে অ্যাডভান্স টাকা ছাড়া দিচ্ছি, কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি ভাই।
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা ডিনার সেট নিতে চাচ্ছেন আজকে কিন্তু অ্যাডভান্স টাকা ছাড়াই থাকবে। তো কে কোন দেশ থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে রাখবেন। আজকে শেয়ার করলে কি কোনো গিফট আছে নাকি শামীম ভাই?
ভাই সর্বোচ্চ শেয়ারকারী একজনের জন্য একটা ব্লেন্ডার সম্পূর্ণ গিফট থাকবে। তার চেয়েও বড় কথা, এখানে আসেন, আজকে যেটা নিয়ে কথা বলবো এটা একটা full set up dinner set.
এই ব্লেন্ডার, আচ্ছা অনেক,
আপনারা তো ডিনার সেট অনেক কিনছেন, ঠিক আছে, কিন্তু আজকে যে ডিনার সেটটা থাকতেছে এটা ফুল সেট আপ একটা ডিনার সেট, যেটার ভিতরে প্লেট থাকবে আঠারোটা।
আঠারোটা,
জি, এবং আপনারা অনেক ডিনার সেট কিনেন, বাসা যখন মেহমান আসে আমাদের মানে তরকারি কারি ভাজি টাজি আমরা অনেক ধরনের করতে চাই, বাটি থাকে দুই থেকে তিনটা, তবে এই ডিনার সেটের ভিতরে বাটি আছে দশটা ভাই, দশটা থাকবে কারি বাটি,
রাইট, দশটা শুধু বাটি আছে। মানে এখন কিন্তু আর পাশের বাসার ভাবির কাছ থেকে আপনার বাটি আনতে হবে না, এখন একটা ডিনার সেটের মধ্যে সব পেয়ে যাবেন।
হাওলাত করতে হবে না
ভাই এই ডিনার সেট কিনলে কি আবার আলাদা করে কিছু কিনতে হবে?
ভাই। এই ডিনার সেট কিনতে হলে আলাদা করে কিচ্ছু কিনতে হবে না, এবং কিনবেন একশো পঁচিশ পিস, পাবেন আরো চব্বিশ পিস সাথে গিফট,
মানে সাথে চব্বিশ পিস আরো গিফট দিয়ে দিবেন।
গিফট পেয়ে যাবেন।
ওকে
এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাই, তার আগে বলেন এত সুন্দর একটা প্রিন্ট থাকবে তো ভাই?
জি জি ভাই, এই প্রিন্টের যদি একশো বছর গ্যারান্টি দেয় তাও কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি চান ডাইরেক্ট চুলার উপরে বসায় এটাকে রান্না করতে পারবেন। এই দেখেন কালার কিন্তু আরেকটা আছে ব্ল্যাক, দেখেন দেখছেন কত চমৎকার, তাদের জন্য এটা।
ভাই, এত সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর এটাও। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কালারটা দেখতে পারেন, আর যারা একটু গোল্ডেন পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, তাদের জন্য এটা একদম লেটেস্ট আপডেট।
দেখেন এটা এর আগে কখনোই তো দেখিনি ভাই।
এর আগে দেখছেন আপনি এটা? জি, একদম লেটেস্ট ডিনার সেট।
অ্যাশ কালার এবং গোল্ডেন কালার একটা কম্বিনেশনের যে পাতাটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে।
জি, অনেক সুন্দর। এখানে আসেন, এই যে দেখাই, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ প্রতীক সিরামিক্স, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে ডাইরেক্ট আপনার ডিশ ওয়াশারে দিতে পারবেন, ওভেনে দিতে পারবেন, ডাইরেক্ট চুলার উপরে বসে রান্না করতে পারবেন।
মানে সরাসরি রান্না করা যাবে।
চমৎকার। জি, দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার।
চমৎকার একটা ডিজাইন। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, আর কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি
আজকে যারা ডিনার সেট নিচ্ছে আর একবারে অর্ধেকের চেয়েও কম দামে থাকবে এই ডিনার সেট।
ভাই, ডিনার সেট কিনবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না আপনাকে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না আপনাকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কিনবেন একশো পঁচিশ পিস, গিফট পাবেন আরো এক্সট্রা চব্বিশ পিস।
এটা কিন্তু ডিনার সেটের বাইরে আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
জি, ডিনার সেটের বাইরে গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, একশো পঁচিশ পিস কি কি আছে?
জি ভাই, কি নাই এটার ভিতরে বলেন তো? পুরোটাই হচ্ছে একশো পঁচিশ পিস।
এটা তো যদি একটা সুকেস হইতো।
এটা একটা সুকেস, আপনি ভাবেন এটা একটা সুকেস, এখন আপনি দেখেন কত চমৎকার লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
মেহমান গেস্ট বাসায় আসছে মানে আপনার চোখ এখানে পড়তে হবে একদম hundred percent, Hundred percent.
অনেক সুন্দর, hundred percent.
কত চমৎকার দেখেন।
তো লাইভটা শেয়ার করে রাখেন, এত সুন্দর একটা ডিনার সেট নিতে হলে কি কি পাচ্ছেন আপনি এটা দেখার জন্য হলেও।
জি, দেখার জন্য হলো শেয়ার দিবেন, শেয়ারটা এই জন্য দিবেন, অনেক সময় আমরা ডিনার সেটের ভিডিও দেখি, অনেক কিছুর ভিডিও দেখি, লাইভ দেখি, হারায় ফেলাই।
রাইট,
শেয়ার দিয়ে রাখলে প্রোফাইলে থাকবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন এবং অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই নিতে পারবেন। কি কি আছে এটার ভিতরে একশো পঁচিশের ভিতরে সেটাই দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম গোল্ডেন, দেখেন চিকচিক করতেছে, দেখছেন কত চমৎকার, দেখেন অনেক চমৎকার, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ওয়াও ভাই, প্লেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রাইট,
আমার দোকানে অনেক অনেক ডিনার সেট আছে, অনেক অনেক কালার আছে, আপনারা তো এগুলো সবই দেখছেন, জি কিনছেন দেখছেন, ঠিক আছে।
এগুলো আপনার কিনছেন? রাইট,
কিন্তু আজকে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট একটা ডিনার সেট। জি জি, এই দেখেন প্রিন্টটা দেখেন কত চমৎকার লাগতেছে, দেখেন এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা।
একেবারে লেটেস্ট এবং আপডেট। রাইট, ছয়টা
জি, এরকম একটা বড় ফুল থাকবে, এখানে একটা ছোট ফুল থাকবে, একদম মানে সিম্পলের ভিতরে, জি গর্জিয়াস।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। রাইট,
এরকম প্লেট থাকবে ছয়টা। এরপর আসেন নাস্তার প্লেট।
ওকে, নাস্তার প্লেট আছে। আচ্ছা, আবরোহী আক্তার আমাদের সাথে আছে, ভাইয়া ডিনার সেটটা নিতে চাচ্ছি, টাকা কি সত্যি ছাড়া?
জি ভাই, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, প্রোডাক্ট যাবে তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট প্রথমে নেওয়ার পরে কিন্তু আপনাকে আগে অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
না, আপনি নিতে হলে এই তিনটা নাম্বার imo WhatsApp আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন, দেন আপনি টাকা দিবেন।
ওকে ওকে, আচ্ছা এরপর কি আছে?
এরপরে আসেন, এই যে দেখতেছেন এখানে নাস্তার প্লেট, নাস্তার প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, ছয় পিস
জি, এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা। এখন প্লেট পেয়েছেন কয়টা?
ভাই, বারোটা।
বারোটা প্লেট পেয়ে গেছেন।
রাইট, আচ্ছা, সামিয়া আপু আমাদের সাথে আছে, ভাইয়া নিতে চাই, ডেলিভারি চার্জ কত?
একটা সাধারণ ডিনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আপনারা ডিনার সেট কিনলে তো প্লেট বারোটাই পান, কিন্তু এটার ভিতর প্লেট থাকবে আঠারোটা।
রাইট, ওকে, আচ্ছা, রাইট, তিন সাইজের। আচ্ছা, এরপরে
জি, এই যে এরকম এই যে ডিপ প্লেট দেখতেছেন, এই ডিপ প্লেট থাকবে ছয়টা।
এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
জি, ছয়টা, যেটা হচ্ছে আপনার ডাল ভাত বলতে পারেন, দুধ ভাত বলতে পারেন, যেটাই বলতে পারেন, মানে কবজি চুবা ভাত খাওয়ার জন্য আর কি, এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা
আপনার বাড়িতে মেহমান আসছে, আপনি সকালে নাস্তা দেন নাস্তার প্লেটে, দুপুরে লাঞ্চ দেন, রাতে ডিনার দেন, একদম কমপ্লিট সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেট আপ কিন্তু আপনারা পুরোপুরি পেয়ে যাচ্ছেন।
ফুল সেট আপটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে, তানিয়া আপু আমাদের সাথে আছে, ভাইয়ার দাম কত? আমরা অবশ্যই দাম বলে দিব, তার আগে আপনি লাইভটা শেয়ার করেন, আর কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
সেটাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
রাইট
এখন আসেন, এই দেখেন এখানে কত চমৎকার দেখছেন, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
ভাই, ডিজাইনটা একটু চেঞ্জ আছে মনে হয়, দেখেন চমৎকার।
দেখেন না আপনি কত চমৎকার লাগতেছে এরকম কাপ।
এটা থাকবে ছয়টা, এরকম পিরিচ থাকবে ছয়টা।
আচ্ছা, একেবারে ম্যাচিং ম্যাচিং।
কত একদম একদম প্রিমিয়াম দেখেন, ঠিক আছে, এত চমৎকার।
আচ্ছা আচ্ছা
এরকম থাকবে ছয় ছয় বারোটা। এখন আসেন কাপ পিরিচের চা ঢালার জন্য, এই দেখেন কত চমৎকার দেখছেন, এর আগে দেখছেন একদম লেটেস্ট।
আচ্ছা, বারোটা। ওয়াও, চমৎকার। এই রে কখনো দেখিনি ভাই।
এই দেখেন এরকম টিপট থাকবে একটা, যেটা হচ্ছে সম্পূর্ণ ঢাকনা সহ একটা, ঢাকনা সহ একটা।
টি পট থাকবে একটা। আচ্ছা, ঢাকা সহ।
ভিডিওটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওকে, রাইট।
এখন আসেন, অনেক সময় আমরা চা দিলে অনেকে দুধ এক্সট্রা নিতে চায়, মিল্ক পট এই একটা দেওয়া আছে, দেখেন কত চমৎকার দেখছেন, ডিজাইন কিন্তু একদম ভিন্ন, জি একদম ডিফারেন্ট।
হুম হুম আচ্ছা, মিল্ক পট থাকবে একটা, একবার ডিফারেন্ট। আচ্ছা, ওকে, তারিকুল ইসলাম আমার সাথে আছে।
এরকম মিল্ক পট থাকবে একটা।
ভাইয়া দামটা জানতে চাই, অবশ্যই দামটা বলে দিব। তার আগে কে আপনি কোন জায়গা থেকে আমাদের দায়িত্ব কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
জি ভাই, আপনি যেহেতু প্রোডাক্টটা কিনবেন আগে এটা সম্বন্ধে বুঝতে হবে, বুঝবেন তারপরে এটা দামটা বলে দিব, বুঝে দামটা বলে দিব, আপনি কিনতে সুবিধা হবে।
রাইট। তানহা সুলতান আমাদের সাথে আছে রংপুর থেকে। ভাইয়া নিতে চাই, যাওয়ার পথে যদি খুব ভেঙে ফেটে যায়।
যদি যাওয়ার পথে, যেহেতু কাচের পণ্য, যাওয়ার পথে যদি একটা কাপও ভেঙে যায়, একটা প্লেটও ভেঙে যায়, ছবি তুলে পাঠাবেন, আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, চমৎকার। মিলি আখি আমাদের সাথে আছে। ভাইয়া আপনি অনেক রিজনেবল প্রাইসে কি দিবেন আজকে এই ডিনার সেটটি?
জি অবশ্যই রিজনেবল প্রাইসে দিব, একদম ধামাকা একটা প্রাইসে দিব, আপনার কল্পনার বাইরে থাকবে আজকে।
ওকে, আমাদের সাথে আছে ময়মনসিংহ থেকে রেজাউল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কমেন্ট করেন বেশি বেশি করে কে কোন জায়গা থেকে আছেন, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
শেয়ার করে রাখেন, অর্ডার করতে পারবেন।
একশো পঁচিশ পিসের ডিনার সেট।
একশো পঁচিশ পিসের ডিনার সেট কিনবেন, আরো সাথে চব্বিশটা এক্সট্রা গিফট পাবেন, যেটা হচ্ছে ডিনার সাজানোর জন্য।
ওকে ওকে, কি আছে ভাই
এখন আসেন আর কি আছে এটার ভিতরে, এই দেখেন, এটা কি বলেন তো, স্যুপ বাটি, হালিম বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে ছয়টা।
এটা? ভাই কি ছয় পিস, রাইট।
জি এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট দেখ, ঠিক আছে, এটা থাকবে ছয়টা, ফুল থাকবে একটা।
আচ্ছা,
এই যে হালিম স্যুপ খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে সিরামিকের ছয়টা, যেটা সাধারণত মূলত ডিনার সেটের ভিতরে থাকে না, এটা ডিনার সেটের বাইরে থাকে।
ওকে,
কিন্তু আমরা যে সেট আপটা নিয়ে আসছি এটা হচ্ছে ফুল সেট আপ, মানে আপনি একটা ডিনার সেট কিনতেছেন, বাইরে থেকে আপনাকে আলাদা করে কিছুই কিনতে হবে না, এখানে আপনি ফুল সেট আপটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। মিমু ইসলাম আছে আমার সাথে। ভাইয়া কত পিসের ডিনার সেট?
এটা হচ্ছে একশো পঁচিশ পিসের ডিনার সেট।
ওকে,
জি এই এরকম স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ চামিচ থাকবে ছয়টা, এগুলো বারোটা।
আচ্ছা,
এখন আসেন, যখন আমরা তরকারি ভাজি তরকারি ঠিক আছে এগুলো বেশি বেশি করি, তখন কিন্তু বাটিগুলো আমাদের শর্ট পড়ে যায়, দেখা গেছে এক এক সময় এক এক বাটির ভিতরে সার্ভ করতে হয়।
রাইট,
কিন্তু আজকে যেটা দেখাবো এটার ভিতরে থাকে দশটা বাটি ভাই, দশটা থাকবে বাটি, ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি।
দশটা।
এই দেখেন, আমি যদি আপনাকে বাটি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভর্তাবাজি দেওয়ার জন্য।
সিরিয়াল কারি বাটি।
জি সিরিয়াল কারি বাটি ভর্তাবাজি দেওয়ার জন্য।
আচ্ছা
এখন আসেন এই এরকম বোল তরকারি সার্ভ করার জন্য, এরকম বোল থাকবে চারটা,
আচ্ছা, ওয়াও, এত বড় বড় বোল থাকবে চারটা।
দেখছেন, এরকম বোল থাকবে চারটা, দশটা কারি বাটি।
এই হচ্ছে টোটাল দশটা কারি বাটি পাচ্ছেন আপনি।
তারপরও যদি আপনার মনে হয় যে না কারি বাটি শর্ট পড়ে যাচ্ছে, তাহলে আপনি এই যে দেখতেছেন স্যুপ বাটি, এটাকে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি এইটাকেও চাইলে কিন্তু কারি বাটি হিসেবে ইউজ করতে পারবেন।
আপনি এটার ভিতরে ভর্তা দেন, সার্ভ করেন, ওইটার ভিতরে আপনি অন্যান্য তরকারি দেন, এইগুলোর ভিতরে তরকারি দেন, মানে ফুল পেয়ে যাচ্ছেন ষোলো পিস টোটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুবে ইয়াত জান্নাত তন্নি আমার সাথে আছে। ভাই রাজশাহী থেকে ডেলিভারি আজকে অর্ডার করলে কয়দিনের মধ্যে পাবো?
দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ইশরাত ফাউজা আমাদের সাথে আছে, ভাইয়া ডিনার সেট নিতে যাচ্ছি, দামটা কি বলবেন? আমরা অবশ্যই দাম বলে দিব, লাইভটা একটু শেয়ার করে রাখেন, আর এক দুই মিনিটের মধ্যে আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি।
দামটা বলে দিব।
রাইট, সুহি বনি আছে, ভাইয়া কুমিল্লা কি আপনারা দিয়ে থাকেন?
এরপরে আসেন আর কি আছে এটার সাথে। জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি, সম্পূর্ণ delivery charge free, cash on delivery, কোনো অগ্রিম টাকাই দিতে হবে না।
ওকে, এরপরে কি আছে?
নিতে হলে বারবার বলে দিচ্ছি, এই তিনটা নাম্বার ব্যতীত Best bazar এর অন্য কোনো নাম্বার নাই। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনি পণ্য নিতে পারবেন।
এরপরে কি আছে ভাই?
এরপর আসেন কোরমা ডিশ।
এটা কিন্তু ডিনার সেটের জান বলে থাকা হয়,
জি দেখছেন কত চমৎকার, একদম আপডেট লেটেস্ট, ঢাকনা সহ থাকবে একটা। দেখেন এই দেখেন, দেখছেন
ঢাকনা সহ এক পিস। দেখেন এত বড় ভাই, এটার মধ্যে কি সরাসরি গোস্ত রান্না করা যাবে?
আপনি ডাইরেক্ট চুলার উপরে বসে রান্না করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা একটা, ওকে
এই দেখেন ঢাকনা সহ থাকবে একটা, এটার ভিতরে খাবার রাখবেন, ছয় ঘন্টা খাবার গরম থাকবে।
ওকে, তারপর কি আছে?
এরপরে আসেন কি আছে, এই দেখেন এখানে যদি দেখেন রোস্টেড ডিশ, এরকম রোস্টেড ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা, সার্ভ করার জন্য দুই রকমের দুইটা ডিশ থাকবে, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে ওভাল।
রোস্টেড ডিশ। আচ্ছা, ওকে ওকে, ও বলছে। আচ্ছা, রিমা খাতুন আমাদের সাথে আছে যশোর মনিরামপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
জি এরপরে আসেন,
আচ্ছা, এরপর কি আছে?
এরপর হচ্ছে কি আপনার সার্ভ করার জন্য আমরা অনেক সময় বাটির ভিতরে লবণ দিই, লবণ সার্ভ করার জন্য টেবিলের মাঝখানে রেখে দিবেন, দুই পাশে দুইটা।
রাইট,
এই যে দেখেন একদম বুলেট, দেখছেন লবণদানি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, আনব্রেকেবল, হাত থেকে ফেলে দিলে ভেঙে ভাঙবে না, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কিন্তু। আচ্ছা, পড়লে ভাঙবে না?
এরকম থাকবে দুইটা, এটা থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এরপর আসেন কাস্টার্ড খাওয়ার জন্য, এই যে এখান থেকে দেখেন এরকম একটা থাকবে হচ্ছে গিয়ে সেট সেভেন পিসের, ছটা থাকবে চামিচ, একটা থাকবে হাঁস।
আচ্ছা আচ্ছা, হাস,
আপনি ডিসপ্লে করতে পারবেন বা ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। এই যে এরকম থাকবে হচ্ছে একটা হাঁস সেট সাত পিসের, খুবই চমৎকার,
ওকে ওকে। মেঘে ঢাকা চাঁদ আমার সাথে আছে, অনেক সুন্দর ডিনার সেটটি ভাইয়া, আসলে অনেক সুন্দর এই ডিনার সেট, নিতে পারবেন একশো পঁচিশ পিস একেবারে টাকা ছাড়াই।
অ্যাডভান্স টাকা ছাড়াই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
রাইট
এরপরে আসেন আর কি আছে, খাবারটা সার্ভ করার জন্য, যেহেতু এত চমৎকার একটা ডিনার সেট আপনার বাড়িতে আছে, আমাদের বাড়িতে অনেক অনেক ডিনার সেট আছে, তবে আমরা মূলত নর্মাল চামিচ দিয়ে সার্ভ করি খাবার।
রাইট, আচ্ছা আচ্ছা
এই একদম গোল্ডেনের সাথে যদি গোল্ডেন চামিচ হয়ে যায় তেমন কেমন হয় ভাই? এই দেখেন, এই এরকম রাইস চামিচ থাকবে একটা, দেখেন কত চমৎকার, দেখছেন।
ভাই, বিষয়টা একবারে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। ওয়াও, আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে এ ওয়াইডি থাইল্যান্ডের চামিচ।
ওকে,
এরকম একটা রাইস চামিচ থাকবে, একটা কারি চামিচ থাকবে, ডালের চামিচ থাকবে, একটা কারি চামিচ থাকবে, একটা থাকবে চিমটা।
আচ্ছা, চিমটা রোস্ট উঠানোর জন্য।
এই দেখেন রোস্ট উঠানোর জন্য, আপ্যায়ন করার জন্য এই যে রোস্ট উঠায় দিয়ে দিলেন, ঠিক আছে, একদম সেট আপ করা ফুল।
ওকে, জাহিদা খাতুন আছে ভাই, একটা ডিনার সেট নিতে চাচ্ছে,
জি অবশ্যই নিতে পারবেন, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, জি অর্ডার করতে পারবেন।
এই নাম্বার যদি একটু যোগাযোগ করলে কিন্তু আপনি ডিনার সেট অর্ডার করতে পারবেন। অর্পা এটি আছে, রংপুরে কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনি অর্ডার করতে পারবেন।
তবে একদম লেটেস্ট আপডেট কালার, একদম আনকমন কালার, বাংলাদেশে এই প্রথম।
রাইট, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে কি আছে, আপনি খাবার খেতে বললে তো গলায় ঠেকবে ভাই, পানি খেতে হবে, ডিনার সেটে তো পানির গ্লাস থাকে না, কিন্তু এটা ভিতরে বলছি তো ফুল সেট আপ, তাহলে তো ওইভাবেই দেখাইতে হবে।
স্বাভাবিক। আচ্ছা
এই যে এখানে দেখেন এরকম পানির গ্লাস দেওয়া আছে ছয়টা, জি পানির গ্লাস দেওয়া আছে এরকম ছয়টা।
আচ্ছা আচ্ছা, পানির গ্লাস আছে ছয়টা।
এরপরে আসেন শর্ট গ্লাস, এরকম শর্ট গ্লাস থাকবে ছয়টা, যেটা হচ্ছে জুস খাওয়ার জন্য বা আপনার কোক খাওয়ার জন্য, যে যেটা বলেন না কেন ডায়মন্ড কাট করা, দেখছেন, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, এরকম কয়টা থাকবে? ছয়টা। ওকে, ডায়মন্ড কাট করা হয়। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
জি, এরপরে আসেন আর কি আছে এখান থেকে, এই দেখেন খাবার শেষে মিষ্টি মুখ করার জন্য আপনি আইসক্রিম খেতে পারেন, ফালুদা খেতে পারেন, ঠিক আছে, যে যেটা খেতে চান ওইটাই খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরকম বাটি থাকবে ছয়টা।
মানে এইরকম আপনার আপনার ডায়মন্ড কাটের বাটি থাকবে ছয়টা, খুবই চমৎকার।
জি, ডায়মন্ড কাটে এরকম বাটি থাকবে ছয়টা সম্পূর্ণ, একদম ডায়মন্ড কাট করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি আছে ভাই?
এই দেখেন এরকম বাটি ছয়টা। এরপর আসেন এরকম চামিচ, যেটা হচ্ছে সম্পূর্ণ টি চামিচ বলতে পারেন বা যে যেটা খাবেন ওইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরকম চামিচ থাকবে ছয়টা, যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেনের, এটাও কিন্তু এ ওয়াইডি, ঠিক আছে, এটাও হচ্ছে সম্পূর্ণ এ ওয়াইডি।
আচ্ছা, গোল্ডেন এই ওকে, আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এরপর আসেন আর কি আছে এখান থেকে, এই যে চামিচ যেগুলো দিয়েছি বা যেগুলো দিয়েছি এগুলো সব হচ্ছে মেহমানদের জন্য আপ্যায়ন করার জন্য, বাসা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখান থেকে চব্বিশ পিসের একটা কাটলারি সেট দেওয়া থাকবে, দেখছেন।
ও ওয়াও, চমৎকার কিন্তু কালার। চব্বিশ পিসে কি কি আছে ভাই?
জি, চব্বিশ পিসে কি কি আছে, কাটা চামিচ থাকবে ছয়টা, টেবিল চামিচ ছয়টা, টি চামিচ ছয়টা, বাটার নাইফ ছয়টা। আপনি বলতে পারেন ভাই এটা কেন দিছেন, এটা এজন্যই দিছি, আমাদের বাসার সবচেয়ে বেশি প্রয়োজন হয় চামিচ, চামিচ হারায়া যায়, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
কিন্তু এই যে দেখছেন গোল্ডেন গুলা, এগুলো হচ্ছে মেহমান আসলে বাসায় সার্ভ করবেন তাদেরকে, নিজেরা ইউজ করার জন্য, বা মেহমান আসলে টেবিলের মাঝখানে রেখে দিবেন, ঠিক আছে, সেখানে যার যেটা দরকার সে সেটা নিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দিবে, আপনার কাছে চাইতে হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এই হচ্ছে গিয়ে total in total, G in total একশো পঁচিশ পিসের ডিনার সেট।
total in total একশো পঁচিশ পিসের এই হচ্ছে ডিনার সেট।
জি, ডিনার সেট চব্বিশ পিস গিফট আছে।
ভাই আবার বললেন চব্বিশ পিস নাকি গিফট আছে?
আপনি একটা ডিনার সেট কিনছেন, কিনে যদি এভাবে রেখে দেন সেটার কোনো মূল্য নেই।
ভাই আমাদের মা বোন তো এইভাবে রেখে দেয়, এইভাবে রেখে দিত ভাই।
আগে এভাবে রেখে দিতাম, কিন্তু জি এভাবে রেখে দিতাম। এখন যেটা আছে এই দেখেন, এইভাবে সাজানোর জন্য, একদম এরকম চমৎকার করে সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, মানে প্লেট স্ট্যান্ড থাকবে চব্বিশ পিসের।
জি, সম্পূর্ণ প্লেট স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে। এবং যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশ পিস কিন্তু আপনি প্লেট স্ট্যান্ড ফ্রি পাবেন একশো পঁচিশ পিসের ডিনার সেটে। তো যারা নিতে পারবেন অবশ্যই কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে চাইলে অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
জি, এই দেখতেছেন এখান থেকে এরকম চব্বিশটা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন বলেন ভাই দাম কত দিচ্ছেন?
ভাই দামের কথা যদি
অনেকে দাম জানার জন্য অতি আগ্রহ নিয়ে বসে আছে।
ভাই আমরা নর্মাল ডিনার সেট কিনলেও কিন্তু একটা ভালো বাজেট রাখতে হয়, যেহেতু এটা হচ্ছে গোল্ডেন ডিনার সেট, একদম প্রতীকের লেটেস্ট একশো পঁচিশ পিসের ফুল সেট আপ।
রাইট, আচ্ছা
এটা যদি আপনি ইন্ডিভিজুয়ালি হিসাব করতে যান বাজার থেকে কিনলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, কিন্তু এটা যেটা আজকে আমরা দাম দিব নাম মাত্র দাম, দাম শুনলে আপনি বলবেন ভাই আমি এক সেট নেওয়ার পরিকল্পনা করছি, এখন দুই সেট দিয়ে দেন।
আচ্ছা, অবশ্যই আপনি একটা ইউজ করবেন, একটা গিফট করবেন।
জি, গিফট করবেন।
রাইট,
আজকে দাম থাকবে ধামাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
কত দিচ্ছেন ভাই?
দাম থাকবে মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ পিসের ডিনার সেট, সাথে কিন্তু চব্বিশ পিস প্লেট স্ট্যান্ড একেবারে ফ্রি থাকবে। নিতে হলে কি করতে হবে ভাই?
নিতে হলে যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar. এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের ঘরে বসে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo অথবা WhatsApp যোগাযোগ করলে কিন্তু একশো পঁচিশ পিসের এত সুন্দর একটা ডিনার সেট নিতে পারবেন, দাম মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে, লাইভটা শেয়ার করে রাখেন।